ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংকিং সেবা প্রদানের উদ্দেশ্যে ইসলামী ব্যাংক যাত্রা শুরু করে। এখন পর্যন্ত দেশের সকল শ্রেণীর মানুষের আস্থার প্রতীক হয়ে দেশের সবচাইতে বড় বেসরকারি ব্যাংক হয়ে দাঁড়িয়েছে এটি। কোটি মানুষের আমানত গ্রহণ করেছে বিভিন্ন হিসাবের ভিত্তিতে। তারই মাঝে সুদবিহীন পেনশন স্কিম হিসাবটি রয়েছে। Mudaraba special saving pension account এটি পুরো নাম। কে বা কারা অ্যাকাউন্টটি করতে পারবে? বাংলাদেশি নাগরিক, দেশি ও প্রবাসী, 18 বছর বা এর বেশি প্রাপ্তবয়স্ক বাংলাদেশি নাগরিক, নাবালকের পক্ষেও হিসাবটি খোলা সম্ভব। মুদারাবা স্পেশাল সেভিং অ্যাকাউন্টের বিশেষ নিয়ম: সর্বনিম্ন মাসিক কিস্তি 100 টাকা RDS। দ্বিতীয়ত, সর্বোচ্চ মাসিক কিস্তি 100 ও 1000 টাকা এর গুণিতক সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত। প্রতি মাসের 6 থেকে 25 তারিখের মধ্যে কিস্তি জমা দিতে হবে। তবে কোনো মাসের 25 তারিখে যদি সরকারি ছুটির দিন হয় তবে পরবর্তী কার্যদিবসে জমা দেওয়া যেতে পারে। বিনিয়োগের সময়কাল 3 বছর, 5 বছর এবং 10 বছর। এই অ্যাকাউন্টের উপর কী পরিমাণ মুনাফা পাওয়া যাবে? 3 বছরের ভিত্তিতে এই অ্যাকাউন্টের উপর মুনাফা পাওয়া যাবে প্রায় 5.0% হারে। 5 বছর ভিত্তিতে এই অ্যাকাউন্টের উপর মুনাফা পাওয়া যাবে প্রায় 5.5% হারে। 10 বছরের ভিত্তিতে এই অ্যাকাউন্টের উপর মুনাফা পাওয়া যাবে 6.0% হারে। হিসাব স্থানান্তর পদ্ধতি: লিখিত আবেদনপত্রে কারণ দর্শানো সাপেক্ষে 50 টাকা ফি দিয়ে আমানতকারী ব্যাংকের এক শাখা থেকে অন্য শাখায় হিসাবটি স্থানান্তর করা যাবে। এই অ্যাকাউন্টে কি পরিমাণ টাকা রাখলে কি পরিমাণ মুনাফা পাওয়া যাবে, সাধারণত 1000 টাকার একটি হিসাব দিয়ে আপনাদেরকে বোঝানো হচ্ছে। ঐকিক নিয়মে আপনি খুব সহজেই এই 1000 টাকা দিয়ে যদি হিসাব করেন তাহলে আপনার যে কোনো পরিমাণ অঙ্কের টাকার হিসাব বের হয়ে আসবে। 3 বছর মেয়াদে প্রতি মাসে যদি 1000 টাকা রাখি তাহলে 5.0% হারে মুনাফায় মেয়াদ শেষে 15% ট্যাক্স কাটার পর আমরা এখান থেকে মোট টাকা পাবো 39,100 টাকা প্রায়। 5 বছর মেয়াদে প্রতি মাসে 1000 টাকা করে রাখলে মুনাফার পরিমাণ 5.5% হলে 15% ট্যাক্স কাটার পর মেয়াদ শেষে এখান থেকে আমরা মোট টাকা পাবো 68,900 টাকা। 10 বছর মেয়াদে প্রতি মাসে 1000 টাকা করে রাখলে মুনাফার পরিমাণ 6.0% হলে 15% ট্যাক্স কাটার পর মেয়াদ শেষে এখান থেকে আমরা সর্বমোট পাবো 1,59,000 টাকা। এভাবে মুনাফার পরিমাণ আপনি চাইলে ঐকিক নিয়মে হিসাব দিয়ে বের করতেই পারেন। সময় মতো কিস্তি দিতে না পারলে কি হবে? প্রথম বছরের একটি কিস্তি খেলাপি হলে একই বছর আবার কিস্তি খেলাপির পুনরাবৃত্তি হলে অ্যাকাউন্ট স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। এক বছর পরে এর পরবর্তী বছরে পরপর 3 কিস্তি খেলাপি হলে অ্যাকাউন্ট স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। মেয়াদপূর্তির পূর্বে অ্যাকাউন্টটি বন্ধ করার নিয়ম: মেয়াদপূর্তির পূর্বে যে কোনো সময় সংশ্লিষ্ট হিসাবে শর্ত সাপেক্ষে 50 টাকা সার্ভিস চার্জ দিয়ে গ্রাহক এই অ্যাকাউন্টটি বন্ধ করতে পারবেন। মেয়াদপূর্তির পূর্বে অ্যাকাউন্টটি ভাঙালে কি পরিমাণ মুনাফা পাওয়া যাবে?
প্রথম বছরের মধ্যে ভাঙালে শুধুমাত্র আসল টাকাই পাবেন গ্রাহক। প্রথম বছরের বেশি কিন্তু 5 বছরের কম সময়ের মধ্যে অ্যাকাউন্টটি ভাঙালে সঞ্চয় হিসাবের হারে মুনাফা পাওয়া যাবে। বর্তমান সময়ে সঞ্চয় হিসাবের মুনাফার পরিমাণ প্রায় 3.5%-এর মধ্যেই রয়েছে বলা যেতেই পারে। 5 বছরের বেশি কিন্তু মেয়াদ পূর্ণ হয়নি, এক্ষেত্রে 5 বছর মেয়াদি হিসাবের হার এবং অতিরিক্ত মেয়াদের জন্য সঞ্চয় হিসাবের হারে মুনাফা পাবেন গ্রাহক। কিস্তি মিস হলে অ্যাকাউন্ট পুনরায় চালুকরণ। প্রথমত, কিস্তি সময় মতো না দেওয়ার ফলে প্রথম বছরের মধ্যে কারণ দর্শানোর সাপেক্ষে 2 কিস্তি একসাথে গ্রহণ করে অ্যাকাউন্টটি পুনরায় সচল করা যাবে। দ্বিতীয়ত, কিস্তি সময় মতো না দেওয়ার ফলে প্রথম বছরের পর কারণ দর্শানোর সাপেক্ষে 4 কিস্তি একসাথে গ্রহণ করে অ্যাকাউন্ট আবারও পুনরায় সচল করা যাবে। তৃতীয়ত, পঞ্চম বছর মেয়াদি হিসাবের ক্ষেত্রে সর্বোচ্চ 5 বার এবং 10 বছর মেয়াদি হিসাবের ক্ষেত্রে সর্বোচ্চ 10 বার পুনরায় অ্যাকাউন্ট চালু করা যাবে। এভাবে এই অ্যাকাউন্টটি কোথায় খুলবেন? এই অ্যাকাউন্টটি খোলার জন্য ইসলামী ব্যাংকের আপনার নিকটস্থ শাখা, উপশাখা এবং এজেন্ট ব্যাংকিং পয়েন্টে চলে যেতে পারেন। এই আমানত প্রকল্প খোলার জন্য কি কি দরকার হবে কিংবা প্রয়োজনীয় ডকুমেন্টস? প্রথমত, অ্যাপ্লিকেশন ফর্ম সম্পূর্ণ ভালোভাবে পূরণ করতে হবে। দ্বিতীয়ত, গ্রাহকের পাসপোর্ট সাইজের 2 কপি ছবি। তৃতীয়, গ্রাহকের এনআইডি কার্ডের ফটোকপি। চতুর্থ, ইটিন সার্টিফিকেটের কপি, ব্যাংক চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। ইটিন দিলে মুনাফার উপর সরকার 10% ট্যাক্স কাটবে, আর ইটিন না দিলে মুনাফার উপর সরকার 15% ট্যাক্স কাটবে। অর্থাৎ ইটিন সার্টিফিকেট দিলে আপনি 5% লাভটা একটু বেশি পাবেন। পঞ্চম, নমিনির 1 কপি পাসপোর্ট সাইজের ছবি। ষষ্ঠ, নমিনির এনআইডি কার্ডের ফটোকপি। নমিনি নাবালক হলে তার জন্ম সনদের কপি, পাসপোর্টের কপি বা অন্যান্য কপি দিতে পারেন। নাবালকের নামে এই অ্যাকাউন্ট খুলে বাবা মা বা প্রাপ্তবয়স্ক ব্যক্তি এই হিসাবটি নিয়ন্ত্রণ করতে পারবে।
আসসালামু আলাইকুম, ইসলামী ব্যাংক থেকে সাজ্জাদ বলছি, কীভাবে সহায়তা করতে পারি?
মান্থলি হচ্ছে পেনশন অ্যাকাউন্টটা রয়েছে, এটা সম্পর্কে জানতে চাচ্ছিলাম।
কাইন্ডলি একটু সময় দেবেন। মুদারাবা স্পেশাল সেভিংস অ্যাকাউন্ট, সেক্ষেত্রে হচ্ছে 3 বছরের যেটা আছে আমাদের হচ্ছে কি 3 বছরটাতে আমাদের 5% পর্যন্ত প্রফিট দেওয়া হয়ে থাকে। আমি হচ্ছে আপনাকে রেট বলে দিতে পারি যে আমাদের 5% পর্যন্ত 1000 টাকা করে যদি করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার 12 মাসে 12,000 টাকা। ওকে স্যার, 3 বারো 36,000 টাকা।
হুম।
সেক্ষেত্রে হচ্ছে কি আপনি আপনার অ্যাকাউন্টের ব্যালেন্সের সাথে আপনার হচ্ছে গিয়ে ইন টোটালে এক্সট্রা আপনি পাবেন হচ্ছে গিয়ে আমি দেখতে পাচ্ছি হচ্ছে গিয়ে 5% করে যদি হয় সেক্ষেত্রে 3 বছর আপনার পরে ভ্যাট 15% কেটে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স হবে 39,100 সামথিং,
হ্যাঁ, সেটা তো জানি। আর যদি হচ্ছে 5 বছর মেয়াদি করা হয় এক বছর করে, এক্ষেত্রে প্রফিট রেট সহ
68,900 সামথিং আনুমানিক স্যার।
এটার প্রফিট রেট কত?
এটা প্রফিট হচ্ছে 5.5।
আর হচ্ছে।